উদ্বোধন করছেন জনাব মোহাম্মদ রবিউল ফয়সাল, সম্মানিত জেলা প্রশাসক রংপুর মহোদয়। সঙ্গে আছেন প্রধান বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন রিয়াজউদ্দিন, উপপরিচালক কৃষি সম্প্রসারণ অধিদপ্তর উমরগঞ্জ রংপুর মহোদয়। উপস্থিত আছেন
ডাল দিয়ে সুন্দর করে সবজি খান। এই খাওয়া যাবে না? খাওয়া যাবে না? আমার মনে হয় পুষ্টিযুক্ত খাদ্য খাওয়া হবে যদি আপনারা তিনটা আইটেম দেন, চাল, ডাল, হ্যাঁ, সবজি মিলে সুন্দর করে খান। তো যাই হোক, আমি আবার কি সবজি খাওয়ার মজা কি না? মজা কি? তা আমাদেরকে কৃষকগুলোকে বাঁচান আপনারা। কৃষক যারা, আমি গতকাল কপিওয়ালার সাথে আলাপ করছি, আমাকে বলে গতবার সতেরো শতক মাটি থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করছে। তাহলে এবার আমি বলি
মাঝে উপস্থিত হচ্ছেন। আপনারা এলোমেলো হয়ে থাকবেন না, দয়া করে মঞ্চের সামনে যে চেয়ারগুলো আছে চেয়ারগুলোতে বসে পড়ুন। প্রধান অতিথি এবং বিশেষ অতিথি মহোদয়, সভাপতি মহোদয় সহ ওনারা রাইস ট্রান্সপ্লান্টার দিকে এগিয়ে যাচ্ছেন। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের শুভ উদ্বোধন হবে ইনশাআল্লাহ। এই শীতে কনকনে ঠান্ডার মধ্যে স্যারদের শুভ উদ্বোধন হতে যাচ্ছে। শুভ উদ্বোধন হয়ে গেল। সম্মানিত জেলা প্রশাসক মহোদয়ের উপস্থিতিতে শুভ উদ্বোধন হয়ে গেল। আমাদের গোপালগঞ্জের শুভ উদ্বোধন হয়ে গেল। অতিথি বিশেষ অতিথি মহোদয়গণ,
স্যার একটু ক্লোজ হন স্যার।
আচ্ছা, না, আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটার জন্য
জি স্যার, জি স্যার।
ম্যাডাম,
স্যার কিছু বলতে পারেন স্যার, কিছু বলেন স্যার, এই এখানে সব মিলিয়ে আর কি।
সব মিলে খুব সুন্দর আয়োজন হয়েছে এবং আপনারা জানেন যে এই সমলয় আবাদ, সমলয় আবাদ যদি আমরা ঠিক মতো করতে পারি মানে বাংলাদেশের সব জায়গায় এবং রংপুরের সকল স্থানে আমাদের যে জমিগুলো রয়েছে, তাহলে এটা কৃষিক্ষেত্রে একটা যুগান্তকারী পরিবর্তন নিয়ে আসবে এবং আমরা আমাদের কৃষক ভাইরা এটাতে এই ক্ষেত্রে এই এটার ব্যবহারের মাধ্যমে অনেক লাভবান হবে, আমরা আশাবাদ ব্যক্ত করি, এবং আমাদের ফলন আরও বেশি হবে ইনশাআল্লাহ। এবং কৃষি জমির সুষ্ঠু ব্যবহার করা সম্ভব, সুষ্ঠু যে ব্যবস্থাপনা, জমির কিন্তু সুষ্ঠু ব্যবস্থাপনা রয়েছে, সেই ব্যবস্থাপনা করা সম্ভব।
স্যার আর কোনো ইচ্ছা কি আছে স্যার আপনাদের যে আরো বিভিন্ন এলাকায় এটা ছড়াই দেবেন, এই এই ব্যাপক হারে করার কি কোনো চিন্তা ভাবনা আছে স্যার?
ব্যাপক হারে করার?
সেটা তো চলছে, যে সম্প্রসারণের যে কাজ, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কাজই কিন্তু যে কোনো প্রযুক্তি এবং যে কোনো উদ্ভাবনের কোনো বিষয়, নতুন কোনো বিষয়কে আরো সম্প্রসারণ করা, যেটাতে ভালো রেজাল্ট আসছে, এফেক্টিভ রেজাল্ট আসছে, ফলাফল আসছে।
চলমান আছে স্যার। জি স্যার।
অবশ্যই আমরা ইনশাআল্লাহ এটা আমরা সারা রংপুরে যেন এটা সম্প্রসারণ করতে পারি, সেটার কার্যক্রম পরিচালনা করবে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, এবং আমরা তো সার্বিক সহযোগিতায় আছি এবং এটা চলবে ইনশাআল্লাহ।
কোনো প্রশ্ন আছে?
ধন্যবাদ।
বিসমিল্লাহ হিসাবে প্রধান অতিথি হিসেবে আসন গ্রহণ করছেন জনাব মোহাম্মদ রবিউল ফয়সাল, সম্মানিত জেলা প্রশাসক রংপুর মহোদয়। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ রিয়াজউদ্দিন, সম্মানিত উপ পরিচালক কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামারবাড়ি রংপুর মহোদয়। এই অনুষ্ঠানে আমাদের প্রধান অতিথি মহোদয়, বিশেষ অতিথি মহোদয় এত ঠান্ডার মধ্যে যে আসছেন, উপজেলা কৃষি অফিস কাউনিয়া রংপুর পক্ষ থেকে স্যারকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সম্মানিত উপস্থিতি, আপনাদের মাঝে এখন আমাদের অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। এই অনুষ্ঠান শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত কোরআন থেকে তেলাওয়াত করছেন জনাব মোহাম্মদ জেলা প্রশিক্ষণ অফিসার খামারবাড়ি রংপুর মহোদয়। আর উপস্থিত আছেন।
বাড়ি রংপুরের সম্মানিত উপপরিচালক স্যার উপস্থিত আছেন, জেলা প্রশিক্ষণ অফিসার স্যার উপস্থিত আছেন, অতিরিক্ত উপপরিচালক স্যার। উক্ত অনুষ্ঠানে সভাপতি হিসেবে উপস্থিত আছেন অত্র উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার উপস্থিত আছে, অত্র অত্র এলাকার কৃষক কিষানী বৃন্দ উপস্থিত আছেন, প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিক বৃন্দ উপস্থিত, অত্র এলাকার সকল গণ্যমান্য ব্যক্তিবর্গ, সকলকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম।
আমরা কৃষিতে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছি। এই খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জনের সবচেয়ে যেটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে সেটি হচ্ছে কৃষি যান্ত্রিকীকরণ। এই কৃষি যান্ত্রিকীকরণের অংশ হিসেবে আজকে আমাদের কাউনিয়া উপজেলায় সমলে চাষাবাদের চারা রোপণের মাধ্যমে শুভ উদ্বোধনের অনুষ্ঠান পরিচালিত হতে যাচ্ছে। আমাদের এই সমলয় কার্যক্রমে এখানে একশো দশ জন উপকারভোগী কৃষক আছেন। আমরা ডিসেম্বর মাসের একুশ এবং বাইশ তারিখে বীজ বপন যন্ত্রের মাধ্যমে এখানে পঁয়তাল্লিশশো ডেটে আমরা বীজ বপন করেছি। নিবিড় পরিচর্যায় এই চারাগুলোকে আমরা বড় করেছি। এই চারাগুলোকে আমরা তিরিশ তিরিশ দিন বয়সের চারা, আজকে আমাদের এই চারাগুলোকে যান্ত্রিকীকরণের মাধ্যমে তথা রাইস ট্রান্সপ্লান্টার যন্ত্রের মাধ্যমে এই চারাগুলো মূল জমি তথা পঞ্চাশ একর জমিতে রোপণ করা হবে। আমি আশা করি আমাদের এই সুন্দর কার্যক্রমটি আগামীতে আমাদের এই কৃষকরা নিজ উদ্যোগে এখানে উদ্যোক্তা তৈরি হয়ে পরবর্তীতে এই কার্যক্রমটি চলমান রাখবে এবং এই এলাকায় এই সমলয় কার্যক্রমটি সুন্দরভাবে হবে। আমি বেশি কথা বাড়াতে চাচ্ছি না। আজকের এই অনুষ্ঠানে আমি আমাদের প্রধান অতিথি মহোদয় স্যারকে বিশেষভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাতে চাচ্ছি। স্যার শত ব্যস্ততার মাঝে আজকে এই প্রোগ্রামে উপস্থিত থেকে আমাদের এই প্রোগ্রামটিকে সাফল্যমণ্ডিত করেছেন। আমি আরো ধন্যবাদ জানাতে চাচ্ছি আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামারবাড়ি রংপুরের সম্মানিত সুযোগ্য উপপরিচালক স্যারকে। স্যারের সুযোগ্য নেতৃত্ব এবং দিক নির্দেশনায় এই বিশাল কর্মযজ্ঞটি আমি সফলতার সাথে করতে সক্ষম হয়েছি। আমি ধন্যবাদ জানাতে চাই উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে, যিনি সার্বক্ষণিকভাবে আমাকে সহযোগিতা করে আজকের এই প্রোগ্রামটিকে সফলতা দ্বার প্রান্তে নিয়ে এসেছেন। আমি ধন্যবাদ জানাতে চাই আমার উপসহকারী কৃষি কর্মকর্তা বৃন্দ এবং আমার সাবেক অতিরিক্ত কৃষি সম্প্রসারণ অফিসারকে, যারা আন্তরিকতার সাথে নিষ্ঠার সাথে আমার পাশে থেকে আমার সহযোদ্ধা হয়ে এই কার্যক্রমটিকে সহযোগিতা করে সফল করেছেন। আমি আমার এই প্রিন্ট এবং ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিকবৃন্দকে সকলকে ধন্যবাদ জানাতে চাই। তারা এখানে উপস্থিত থেকে আমাদের এই প্রোগ্রামটিকে প্রচার এবং প্রসারের মাধ্যমে পরবর্তীতে এটা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে চলমান রাখার জন্য উদ্যোগ গ্রহণ করেছেন। আমি পরিশেষে সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আমার এখানের যে একশো দশ জন কৃষক কিষানী আছেন, যারা স্বতঃস্ফূর্তভাবে এই কার্যক্রমটিকে গ্রহণ করে এবং এটাতে সহযোগিতা করে আমাদেরকে এটা সফলভাবে করতে সহযোগিতা করেছেন, তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানিয়ে আমার স্বাগত বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
রাইস ট্রান্সপ্লান্টারের মাধ্যমে রোপণ কার্যক্রমের শুভ উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন অত্র জেলার সুযোগ্য জেলা প্রশাসক মহোদয় মোহাম্মদ রবিউল ফয়সাল, সভাপতি হিসাবে উপস্থিত আছেন কাউনিয়া উপজেলার সুযোগ্য।
কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমরা সারা জীবন কৃষকের সাথে আছি, কৃষকের পাশে আছি এবং কৃষকের পাশে থাকবো ইনশাল্লাহ। সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি এবং আজকের একটা শুভ উদ্বোধন আগেই হয়ে গেছে, আবার আবার ঘোষণা দিচ্ছি এই শুভ উদ্বোধনের। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যার।
অর্থ বছরে রবি মৌসুমে কৃষি প্রণোদনার কর্মসূচির আওতার আজকের এই যে সমলয় চাষাবাদের চারা রোপণ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আজকে যাদের আয়োজনে এই অনুষ্ঠান কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সকল এবং যাদের আসলে যাদের জন্যই আমাদের আজকের এই প্রোগ্রাম, আমাদের কৃষক ভাই এবং বোনেরা, সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমার বেশি কথা বলার নাই, আমাদের ডিডি মহোদয় আমাদের স্বাগত বক্তা সকল কিছু বলে দিয়েছেন, আপনাদের যে টেকনিক্যাল বিষয়গুলো সেগুলো বলে দিয়েছেন। তো আমাদের এখানে যে বিষয়গুলো হচ্ছে যে আমাদের কম সময়ে স্বল্প খরচে অধিক ফসল ফলানোর জন্য এই সমলয় চাষাবাদের কার্যক্রম গ্রহণ করা হয়েছে। তো কৃষি প্রধান দেশে কৃষি যদি আমাদের যতটুকু আমরা প্রযুক্তি নির্ভর করতে পারবো, আমাদের দেশের জন্য, দেশের মানুষের জন্য ততই মঙ্গল। তো তারই অংশ হিসাবে আমাদের এই সমলয় প্রোগ্রাম। তো আমরা যদি আধুনিক প্রযুক্তির সাথে তাল মিলাতে না পারি তাহলে আমরা কিন্তু বিশ্ব থেকে অনেকটাই পিছিয়ে যাব। সেই প্রযুক্তির সাথে তাল মিলাতে গিয়ে আজকের আমাদের এই সমলয় কৃষি কর্মসূচি। তো এটা পাইলটিং পর্যায়ে আমাদের এখানে হচ্ছে, আমরা সরাসরি তত্ত্বাবধান করে আপনাদের সাথে মিলেমিশে এই কাজটি করেছি। আগামী বছর থেকে ইনশাল্লাহ এগুলো আপনাদের মাধ্যমেই বাণিজ্যিকভাবেই এগুলো চালু হবে। তাদের প্রতি অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর আমাদের বিশেষ অতিথি মহোদয় উপপরিচালক কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, উনি উনিও ব্যস্ত মানুষ, উনিও আমাদের মাঝে এসেছেন। ওনাকে আমরা কাউনিয়া উপজেলা কৃষক সম্প্রদায় এবং আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আজকের এই সুন্দর অনুষ্ঠান আয়োজনের জন্য কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কাউনিয়া রংপুরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিন্ট ও মিডিয়ার সাংবাদিক বৃন্দরা আছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমাদের অনুষ্ঠান আমাদের ডাকে সাড়া দিয়েছেন, সেজন্য আপনাদের প্রতি ধন্যবাদ। আর যাদের জন্য এই প্রোগ্রাম, আবারও বলছি, আপনারাই আমাদের প্রাণ। তো আপনাদের আপনাদের সরব উপস্থিতি আমাদেরকে এই প্রোগ্রামটিকে সফল করতে সহায়তা করেছে, সেজন্য আপনাদের প্রতি অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সবাই যে এরকম না যে সবাই একই সাথে একই কোনো শস্য আবাদ করছে। সমলয় চাষাবাদের ক্ষেত্রে যে সুবিধাটা, সবাই যদি এক একই ধরনের আবাদ করেন এবং সেটা এই যে আমাদের যে রাইস ট্রান্সপ্লান্টার যেটা আছে, এই রাইস ট্রান্সপ্লান্টার যে প্লান্ট প্লান্টেশনটা করা হয়, তাই এটাতে ইদানিং যে লক্ষ্য করা যাচ্ছে শ্রমিকের বড় অভাব, টাকা দিলেও শ্রমিক পাওয়া যায় না। সেইটার সেটার দ্রুততা সময়ের মধ্যে বিশ থেকে তিরিশ দিনের মধ্যে কিন্তু এই রোপণ করাটা সম্ভব হয়ে যায়। এবং এই শ্রমিকের যে মানে আমাদের যে শ্রমিকের সহজলভ্যতা নেই, সেইটাকে পূরণ করা যায় এটার মাধ্যমে। এটা একটা সুবিধা। এবং সমলয় চাষাবাদের মাধ্যমে অনেক বেশি ধান আবাদ করা সম্ভব হয়, অনেক অনেক বেশি শস্য ফলানো সম্ভব হয়। আমরা চাচ্ছি যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাধ্যমে এটা আরও আমাদের সারা রংপুরে যেন এটা আমরা ছড়িয়ে দিতে পারি, সেই উদ্দেশ্যে আমরা কাজ করছি।
স্যার, আমাদের রংপুরে তো দুইটা ইউনি- দুইটা উপজেলা হচ্ছে বর্তমান হচ্ছে সমলয় পদ্ধতিটা চলছে। আহ, এরপর কি স্যার আমাদের পুরো রংপুরের আটটা উপজেলায় করার কোনো চিন্তাধারা বা কোনো সিদ্ধান্ত আপনারা নি- নেবেন কিনা?
এটা একটা সম্মিলিত সিদ্ধান্ত এবং আপনারা জানেন যে এটাতে আমাদের যোগ করে আমাদের মন্ত্রণালয় আছে, সেখান থেকে সিদ্ধান্ত আসবে। এছাড়া আমাদের রংপুরের যে ছয়টি উপজেলা আছে, আমাদের তো অবশ্যই টার্গেট আছে যে আমরা অন্য উপজেলাকে এটা নিয়ে এটার আওতায় নিয়ে আসবো। আমরা এটা নিয়ে এটা নিয়ে কাজ করবো, এটা নিয়ে পরিকল্পনা করবো, পরিকল্পনা করে ঠিক করা হবে যে এর পরবর্তী ধাপে ধাপে কোন উপজেলাগুলো এটার আওতায় আসবে এবং কোন আমাদের তার আগে আমাদের যে কিছু ভাই বোনেরা আছে তাদের সাথে আমাদের স্তরে কথা বলতে হবে, তাদেরকে বোঝাতে হবে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব।
ধন্যবাদ।